ওথেলো শেক্সপিয়ারের একটা বিখ্যাত নাটক, সেখানে ওথেলো তার ওয়াইফ স্ত্রী ডেসডিমোনাকে মেরে ফেলে। এটার কারণ কি? ওথেলো মনে করে যে ডেসডিমোনার অন্য কারোর সাথে একটা সম্পর্ক আছে এবং সে কিছুতেই বিশ্বাস করতে চায় না যে ডেসডিমোনার অন্য কোনো সম্পর্ক নাই। তো সেটার কারণে ঘটনা চলতে চলতে এক পর্যায়ে খুন করে ফেলে। এই যে কথাটা বললাম যে সম্পর্ক আরেকজনের আছে, এই প্যাথোলজিক্যাল জেলাস, এই ডিজিজটা, এই রোগটা বা এই সমস্যাটা এটা দিয়ে শুরু। সেখানে হাজব্যান্ড ওয়াইফকে অথবা ওয়াইফ হাজব্যান্ডকে কোনোভাবেই আর ট্রাস্ট করে না, বিশ্বাস করে না। ছেলে যে উনি মনে করেন ওয়াইফের অন্য কারোর সাথে রিলেশন আছে এবং সব ধরনের রিলেশন আছে, অথবা ওয়াইফ যিনি উনি মনে করেন যে হাজব্যান্ডের সব ধরনের রিলেশন আরেকজনের সাথে আছে। এই বিশ্বাস এমনই একটা পর্যায়ে গিয়ে পৌঁছায় যে অনেক সময় হাজব্যান্ড তার ওয়াইফের পিছনে লোক ভাড়া করে লাগিয়ে দেয় যে সবসময় খেয়াল করবা যে উনি কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে কথা বলছে, কার সাথে যোগাযোগ করছে, কি ধরনের যোগাযোগ করছে, এবং ঠিক একই রকম করে ওয়াইফও একই কাজ করে।